আপনারা যারা পুরাতন দাগ নিয়ে ভুগতেছেন, যেরকম হচ্ছে আপনার সিজারিয়ানের পরে যে দাগগুলো থেকে যায় এবং কেটে গেলে যে দাগগুলো থেকে যায় এবং পুড়ে গেলে যে দাগগুলো থেকে যায়, এই দাগের জন্য আপনার এই অয়েনমেন্টটি ব্যবহার করতে হবে। আমরা আজকে এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে বলে দিব যে এই, এই জেলটি আপনি কিভাবে ব্যবহার করবেন এবং কখন ব্যবহার করবেন, কতদিন ব্যবহার করলে আপনি এটার রেজাল্ট পেয়ে যাবেন এবং এর ভিতরে কি কি র ম্যাটেরিয়ালস আছে এবং কি কি উপাদান দিয়ে এগুলো তৈরি, সেটা আজকে বিস্তারিত আলোচনা করব। ভিডিওর অবশ্যই শেষ পর্যন্ত থাকবেন। অবশ্যই আপনি যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকেন একটি সাবস্ক্রাইব করে যাবেন এবং bell button, like button click করে যাবেন। আমরা আপনাদেরকে একদম এ টু জেড প্রতিদিনের স্বাস্থ্য বিষয়ক টিপস দেওয়ার চেষ্টা করব। দেখা যাচ্ছে যে অনেকেরই বর্তমান সময়ে যে সিজারিয়ান হচ্ছে আমার মা বা বোনদের, এই সিজারিয়ানটা হচ্ছে প্রায় দেখা যায় এইট্টি পার্সেন্ট মহিলাদেরই এই সিজারিয়ান হয়ে থাকে। যাদের এই সিজারিয়ান হয়ে থাকে তারা হচ্ছে এই দাগটা নিয়ে অনেক বেশি চিন্তিত থাকেন। দেখা যায় আপনার অ্যাক্সিডেন্টালি ফেজে দাগ পড়ে যায় বা আপনার হাতে দাগ পড়ে যায়, পায়ে দাগ পড়ে যায়। কারণ একটা দাগ আপনার শরীরে যখন ক্ষত হয় তখন কিন্তু ব্যাপারটা অনেক খারাপ লাগে, দেখতে খারাপ দেখা যায়। অনেক সময় আপনার এটার কারণে আপনার ফেজে একটা সমস্যা হতে পারে বা স্কিনে অনেক সমস্যা হতে পারে। এই জেলটি আপনি ব্যবহার করতে পারবেন যদি আপনার এই দাগটি নূতন হয়ে থাকে, তাহলে হচ্ছে আপনি আট সপ্তাহ ব্যবহার করবেন দৈনিক একবার করে। খুবই এটা গুরুত্বপূর্ণ, কিন্তু আপনি এটা সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে আপনি ব্যবহার কখন করবেন এটা সবথেকে জানা একদমই জরুরি। কারণ আপনি যখন এই জেলটি ব্যবহার করবেন দেখা যাবে আপনি রোদ রোদ্রে না যাওয়াটা একদমই উত্তম। নূতন দাগে প্রতিদিন একবার করে কমপক্ষে আট সপ্তাহ ব্যবহার করতে হবে এবং তিন থেকে ছয় মাস পুরাতন দাগে ব্যবহার করতে হবে। অ্যালান্টোইন জেল পুরোপুরি শেষ শেষ হওয়ার জন্য চক্রকারে ঘষতে হবে। দাগের আকার এবং আকৃতির উপর নির্ভর করে চিকিৎসক কয়েক সপ্তাহ থেকে কয়েক মাস পর্যন্ত হতে পারে। সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে আরও একটি, সেটি হচ্ছে আপনি যেইখানে ব্যবহার করবেন সেখানে মিনিমাম কমপক্ষে হচ্ছে পাঁচ থেকে দশ মিনিট এই জেলটি একটু ম্যাসেজ করবেন, যাতে হচ্ছে এই যে দাগ যেখানে হচ্ছে আপনার দাগ থেকে যাবে সে দাগের উপরে আপনার এইভাবে হচ্ছে ঘষতে হবে, সুন্দর করে এভাবে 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 ঘষতে হবে, যাতে হচ্ছে দাগের উপরে হচ্ছে লেগে যায় বা এটি খুব সহজে হচ্ছে রিমুভ হয়ে যায়। যদি আপনার পুরাতন দাগ হয় সেক্ষেত্রে আপনি তিন থেকে ছয় মাস পর্যন্ত এটি ব্যবহার করতে পারবেন। সতর্কতার বিষয় হচ্ছে একটাই, এটির চোখ, নাক অথবা মুখের ভিতরে অন্যান্য মিউকাস ঝিল্লিতে, যেমন হচ্ছে জরায়ু বা যৌন অঙ্গ, পায়খানার রাস্তা বা প্রস্রাবের রাস্তায় যে কোনো জায়গায় এটি লাগানো যাবে না।
একদমই হচ্ছে সিম্পলের ভিতরে এই জেলটি আমরা ব্যবহার করতে পারি। এটির দাম একটু মোটামুটির ভিতরেই, কারণ দুশো পঞ্চাশ টাকা একবারে বেশি না। এবং এটি মার্কেটে বেশি দিন হয় নাই যে লঞ্চ করছে, অল্প কয়েকদিন হলো লঞ্চ করছে, সেজন্য আপনাদের সাথে এই জেলটি নিয়ে আমাদের আজকে আলোচনা। হাইপারট্রাফিক বা কেলয়েড দাগ, হাইপারট্রাফিক বা কেলয়েড দাগের জন্য আপনি এটা ব্যবহার করতে পারবেন। অস্ত্রোপচার বা পরবর্তী দাগ, অস্ত্রোপচার হচ্ছে আপনার সিজারিয়ান বা যে কোনো অপারেশন বা যে কোনো কাটাছিড়ার জন্য আপনি পরে পরবর্তী এটা ইয়া ব্যবহার করতে পারবেন। অঙ্গচ্ছেদ বা পোড়া, ট্রমা বা পরবর্তী দাগ, আপনি পুড়ে গেছেন, দেখা যাচ্ছে পোড়া দাগগুলো সহজে রিমুভ হয়ই না, কিন্তু এটার জন্য একমাত্র সলিউশন হচ্ছে আপনার এইটা, এই স্কারফিক্স জেলটি আপনি ব্যবহার করতে পারবেন। ট্রমাটিক টেন্ডনের সংকোচনজনিত দাগ, দেখা যাচ্ছে আপনি আঘাত পেয়েছেন, সেখানে হচ্ছে আপনার একটা দাগ হয়েছে, সে দাগের জন্য আপনি ব্যবহার করতে পারবেন। সবথেকে ইম্পর্টেন্ট যে বিষয়টি আপনাকে খেয়াল করতে হবে সেটি হচ্ছে এই স্কারফিক্স যে জেল, এটি হচ্ছে generic name allantoin B P zero point five percent. এটি আপনার পার্শ্ব প্রতিক্রিয়া হতে পারে। জেলের সাধারণ দীর্ঘমেয়াদী ব্যবহারের ক্ষেত্রে বেশ সহনশীল। বিরল ক্ষেত্রে কিছু জায়গায় জ্বালাপোড়া, যেমন হচ্ছে আপনার এলিথেমা বা চুলকানি দেখা যেতে পারে, একটু লালসা হতে পারে। অবশ্য যদি লালসা হয় আপনি ডাক্তারের সাথে একটু পরামর্শ করে নেবেন। অ্যালান্টোইন জেল এর কোনো উপর এর সাথে সংবেদনশীল আছে এমন কোনো রোগীর ক্ষেত্রে এটি ব্যবহার, যাদের হচ্ছে দেখা যায় স্কিনে হচ্ছে আপনার ক্যান্সার থাকে বা স্কিন ক্যান্সার যাদের আছে এবং স্কিনে অনেক সময় দেখা যায় যে আপনার অ্যান্টিফাঙ্গাল জনিত সমস্যা থাকে বা ব্যাকটেরিয়া জনিত সমস্যা থাকে বা টিটানিয়া সমস্যা থাকে, যাদের হচ্ছে দাউদ বা এরকম অ্যালার্জেটিক সমস্যা থাকে, তাদের এই জেলটি ব্যবহার করা উচিত না। আগে আপনি হচ্ছে অ্যালার্জেটিক বা এইসব ট্রিটমেন্টগুলো করে তারপর হচ্ছে এটি ট্রিটমেন্ট করলে সবথেকে বেশি ভালো হয়। এবং সবথেকে আরও বেশি একটা ইম্পর্টেন্ট জিনিস হচ্ছে এটি গর্ভবতী মায়েরা কি ব্যবহার করতে পারবে? গর্ভবতী মা গর্ভাবস্থায় এ স্তন্যদানকালে এবং হচ্ছে মায়ের যে মায়েরা হচ্ছে দুধ বাচ্চাদেরকে ব্রেস্ট ফিডিং করানো হয় তারা হচ্ছে কি এটা ব্যবহার করতে পারবে। গর্ভাবস্থা বা স্তন্যদানকালে ব্যবহারের স্বরূপ সপক্ষে কোনো গবেষণা পাওয়া যায়নি, তবে এটি সতর্কতার সাথে ব্যবহার করা উচিত।
তবে একটা কথা আছে এটি, যে আপনার যারা হচ্ছে যেসব মায়েরা বুকের দুধ পান করায় তাদের ক্ষেত্রে ছয় মাসের পর থেকে ব্যবহার করা খুবই ভালো হয়। এবং আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে, সকল প্রকার স্বাস্থ্য টিপস পেতে আমাদের এই চ্যানেলের সাথে আপনি যুক্ত থাকতে পারেন। আশা করি আজকের ভিডিওটা যারাই দেখবেন আমাদের এই চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন এবং বেল বাটন ক্লিক করে যাবেন। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। অবশ্যই আপনাদের মন্তব্য পাওয়ার জন্য আমরা অকুল আগ্রহের ভিতরে তাকিয়ে আছি। ধন্যবাদ সবাইকে।